বিকশিত ভারতের লক্ষ্যে আজকের এই অন্তর্বর্তীকালীন বাজেট প্রকৃত মা মাটি মানুষের বাজেট। এই বাজেটে একদিকে যেমন দূরগামী একটি পরিকল্পনা আছে, পরিকাঠামো বৃদ্ধি আছে, নারী সশক্তিকরণ, তাদের স্বনির্ভর করা, মহিলাদের সার্বিক আর্থসামাজিক বিকাশের স্বার্থ দেখা, কৃষক তাদের সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের মর্যাদা বৃদ্ধি এবং একই সঙ্গে পরিকাঠামো উন্নয়নের মধ্যে দিয়ে কর্মসংস্থানের বৃদ্ধি এবং অর্থনীতির বৃদ্ধির দিকে লক্ষ্য রেখেছে এই বাজেট। এই বাজেট নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন হলেও একটা ব্যালেন্স বাজেট। সার্বিকভাবে ভারতবর্ষের অর্থনীতিতে এই বাজেট গতির সঞ্চার করবে, সুস্থ প্রতিযোগিতা তৈরি হবে, বিনিয়োগ বাড়বে, তরুণদের কর্মসংস্থান বাড়ানো হবে। কারণ স্বনির্ভর হওয়ার জন্য এবং ছোট খুচরো ব্যবসায় তাদের যে কর কাঠামো ছিল সেটার পরিবর্তন করা হয়েছে, 2 কোটি থেকে 3 কোটি টাকায় নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে যে ঋণের পরিমাণ ছিল 50 বছর পর্যন্ত প্রায় বিনা সুদে স্বনির্ভর হওয়ার স্বার্থে এবং উৎপাদন বৃদ্ধির স্বার্থে নতুন পরিকল্পনা নিয়ে আসা হয়েছে।
আয়করের ক্ষেত্রে কোনো রকম বদল নয়, পাশাপাশি খুচরো বিক্রেতাদের আয়করের ঊর্ধ্বসীমা 2 কোটি থেকে 3 কোটি টাকা করা হয়েছে। আয়করের জমাও অনেকটা বেড়েছে এবং আয়কর জমা দেওয়ার পরিমাণ বৃদ্ধি পেয়েছে 2.4 গুণ।
এটা নতুন ভারত, প্যারাডাইম শিফট হয়ে গেছে। এখন কর কাঠামোর মধ্যে অনেক মানুষ সংযুক্ত হচ্ছেন। স্বাভাবিকভাবেই এই বাজেট কর্মের বাজেট, কর্ম যত বাড়বে কর্মসংস্থানও বাড়বে। আর যে কথা আজকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী NirmalaSitharaman শুনিয়েছেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্ন তাকে বাস্তবায়িত করবার জন্য 3টে নতুন রেলওয়ে করিডোর, সার্বিকভাবে দেশের পরিকাঠামোর জন্য বিপুল ব্যয়, সর্বোপরি প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে বৃদ্ধি, পূর্বাঞ্চল মানে পূর্ব ভারতকে আরও বিকাশের লক্ষ্যে সরকারের পদক্ষেপ, নিঃসন্দেহে ইন্টারিম বাজেট হলেও এই বাজেট একটা দূরদৃষ্টি নিয়ে বাজেট, এটা আগামী ভারতবর্ষকে একটা অর্থনৈতিক বিকাশের পথ দেখাবে।
আর সামনে লোকসভা ভোটও রয়েছে, সেদিকে নজর রেখেই কি মহিলাদের জন্য লাখপতি দিদি, আশাকর্মীদের জন্য আয়ুষ্মান ভারত প্রকল্প সহ একাধিক সুযোগ সুবিধার কথা ঘোষণা করা হচ্ছে।
দেখুন, আশাকর্মীদের দীর্ঘদিনের অনেক কিছু ক্ষোভ আছে, কারণ তারা মনে করেছিলেন তারা বঞ্চিত হচ্ছেন, তাদের যা প্রাপ্য সেটা তাদের দেয়া হচ্ছে না। কিন্তু এই সরকার একটা মানবিক মুখ নিয়ে আশাকর্মীদের পাশে দাঁড়িয়েছেন, তাদের কথা ভেবেছেন। একই দিকে প্রত্যেকটি সরকারি পদক্ষেপকেই যদি শুধু নির্বাচন কেন্দ্রিক করে দেওয়া যায়, তো এটা তো কোনো আলোচনার বিষয় হতে পারে না। কারণ যারাই সরকার পরিচালনা করবেন তারা নির্বাচনে জিতে এসেই সরকারটা পরিচালনা করেন। তো শুধুমাত্র যদি ভোটের কথা চিন্তা করে এই বাজেট তৈরি হতো বা এই সরকার চলতো, তাহলে আজকে মুদ্রাস্ফীতি ভিন্ন জায়গায় থাকতো, ফিসক্যাল ডেফিসিট আরও বেড়ে যেত। এই বাজেট যেভাবে মানুষের কর্মসংস্থানের কথা চিন্তা করেছে, একইভাবে অর্থনীতিতে গতি আনার চেষ্টা করেছে এবং সর্বোপরি যে জনহিতকর প্রকল্পগুলো ছিল সেখানে কোনো রকম পরিবর্তন হয়নি, বরং সেখানেও আরও যাতে বাড়ানো যায় সেই দিকে সরকার দৃষ্টি দিয়েছে। ৮০ কোটি মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে রেশন পরিষেবা যে সরকার দিচ্ছে, একই সঙ্গে সেই সরকার ভারতীয় অর্থনীতিতে গতি আনার জন্য তারা হয়তো কর কাঠামোকে অপরিবর্তিত রেখেছে, কিন্তু বিকাশ করতে গেলে, উন্নয়ন করতে গেলে টাকার প্রয়োজন। তো সরকার সেই আয়টাও সরকারকে করতে হবে, সেদিকে সরকার দৃষ্টি দিয়েছে।
একদিকে নতুন মেডিকেল কলেজের ঘোষণা করছেন বাজেট থেকে, পাশাপাশি ধর্মীয় পর্যটন ক্ষেত্র যেগুলি রয়েছে দেশে সেদিকেও জোর দেওয়া হবে।
ধর্মীয় পর্যটন ক্ষেত্রে তো জোর দিতে হবেই, কারণ এটা নিয়ে অতীতের সরকার চিন্তা করেনি। কারণ দেখা যাচ্ছে ভারতবর্ষের যে পরিমাণ ধর্মীয় পর্যটন হয়, তাদেরও সুখ স্বাচ্ছন্দ্য, সেখানকার পরিকাঠামোর পরিবর্তন এবং সেখানে মানুষের, স্থানীয় মানুষের আয়ের আরও যাতে বৃদ্ধি হয়, বিদেশি মুদ্রার যেন আরও সেখানে বেশিভাবে পাওয়া যায়, তো সব দিকে দৃষ্টি রাখতে হচ্ছে। এটাই তো আধুনিক ভারতবর্ষ, বিকশিত ভারতবর্ষ এবং 2047 সালে পৃথিবীর পরম বৈভবশালী রাষ্ট্র হিসেবে ভারতবর্ষকে নিয়ে যাওয়ার পরিকল্পনা।
বাজেট থেকে শেষ প্রশ্ন, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তার মোকাবিলায় রাজ্যগুলিকে সাহায্য করা হবে। একই সাথে যেটা যানবাহন রয়েছে অর্থাৎ রেলের ক্ষেত্রেও সমস্ত বগিকে প্রায় 40,000 কাছাকাছি বগিকে বন্দে ভারতের মতো বগি করা হবে। দুটো মিলিয়ে।
তো স্বাভাবিকভাবেই রেলের যাত্রী স্বাচ্ছন্দ্য দেখবার জন্য এই সরকার বদ্ধপরিকর এবং সেই উদ্দেশ্যে সরকার চেষ্টা করে চলেছে। রেলের নিরাপত্তা বাড়ানোর জন্য এর আগেও বহু অত্যাধুনিক প্রযুক্তিকে নিয়ে আসা এবং সেটাকে এক্সিকিউট করবার চেষ্টা এই সরকার করেছে এবং করে চলেছে। একই সঙ্গে এটা কি বলবো,
আপনার দ্রুত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে রাজ্যে, তার মোকাবিলায় আর্থিক অনুদান।
এটা একটা ভারতবর্ষের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর মধ্যে কিছু ধর্মীয় প্রতিবন্ধকতা আছে, কিছু বিভাজনের রাজনীতি আছে, কিছু জায়গায় মৌলবাদের আত্মসমর্পণ আছে। কারণ পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা প্রতিনিয়ত এটা বুঝতে পারছি এখানকার সীমান্তবর্তী জেলায় ডেমোগ্রাফিক চেঞ্জ দেখে। তো এ ব্যাপারে সরকার ভবিষ্যতে আরও কঠোর হবে। জন্ম নিয়ন্ত্রণ করতে হবে এবং কঠোরভাবেই সরকার করতে হবে, তাহলে আগামী দিনে ভারতবর্ষের সার্বিক অর্থনীতির উপরে, কর্মসংস্থানের উপরে, মানুষের স্বাচ্ছন্দ্যের উপরে, জীবনযাত্রার উপরে, সর্বোপরি আভ্যন্তরীণ নিরাপত্তার উপরে একটা চরম আঘাত আসতে পারে। তার জন্য এই বিষয়ে সরকার জোর দিয়েছেন। তো আবার বলছি, একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেশের পরিকাঠামো বৃদ্ধি, আগামী দিনে ভারতবর্ষের কর্মসংস্থান বৃদ্ধি, স্বনির্ভরতা উপরে জোর দিয়ে মহিলাদের সার্বিক বিকাশের লক্ষ্যে এটাই প্রকৃত মা মাটি মানুষের বাজেট। এই কথা মাটির কৃষকের বাজেট, মাটির কৃষকের কথা চিন্তা করেছে, এই বাজেট মহিলাদের কথা চিন্তা করেছে এবং এই বাজেট বর্তমানের আধুনিক প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করেছে। সার্বিকভাবে বিকশিত ভারতের লক্ষ্যে এই বাজেট সমর্পিত।